300 টাকায় দিতে চাইলো, আমি বললাম ভাই 200 টাকা হইলে নেবো। ভাই 300 টাকায় রুম দিতে চাইছে, 350 টাকায় অল ইন অল। এই যে এদিকে হচ্ছে সুগন্ধা, এই যে এই মসজিদের এখানে হচ্ছে সুগন্ধা, আর এই পাশে একটু ভালো হোটেলগুলা, আর এই পাশে একটু দুর্বল হোটেল, মানে নর্মাল হোটেল আর কি, 500-600 টাকার মধ্যে মোটামুটি পাওয়া যায়। আর এদিকে হচ্ছে লাইট হাউস হোটেল স্বপ্নবিলাস। এই সর্বনিম্ন একটা রুম 350ই রাখতে চাইলো এই লাবণীতে, অনেক বলা বলির পরে দেখি 300 টাকায় পাই কিনা। আমি যে এই এলাকায় ঘুরতেছি, এই যে আশেপাশে সব যেই দুইতলা বা একতলার রুমগুলো দেখা যাচ্ছে, সবই হচ্ছে 400 থেকে 600 টাকার মধ্যে। তো ঘুরে ঘুরে দেখি আর একটু, তারপরে নিব আর কি।
করলে স্পেসটা বড় লাগছে। ডাবল বেডের রুম ছিল তো এটা।
হোটেল ড্রিম গেস্ট ইন, মোটামুটি হোটেলটা ভালোই। এখানে 500 টাকা অফার করলো। আর পাশে এই যে এইগুলো তো আছেই, সাজ্জাদ কটেজ, এইসবে তো 300-400 টাকায় অ্যাভেলেবেল পাওয়া যাবে আশা করা যাচ্ছে। ভাই 300 টাকায় রুম দিতে চাইছে।
এটা দুই বেডের আর কি।
এই যে ভাই রুম, বাথরুম আছে না, বাথরুম, বিচ গার্ডেন। এই হোটেলে এখন একটা গেস্টও নাই, শুধুমাত্র আমিই ছিলাম। অফ সিজন 300 টাকায় দিতে চাইলো, আমি বললাম ভাই 200 টাকা হইলে নেব, পরে ভাই আর দেয় নাই। যাই হোক, বললো যে সিজনের সময় এই রাস্তা বলে এরা ভাড়া দেয়। এই যে রাস্তা দেখতেছেন বিচ গার্ডেনের, এম আজিজ রিসোর্ট। এই রিসোর্টে মোটামুটি আপনারা 400 থেকে 500 টাকায় পেয়ে যাবেন। এইখানে সবগুলো রিসোর্টেই আপনারা অফ সিজনে আসলে 400 থেকে 500 টাকায় পেয়ে যাবেন। এখন যেই রুমটায় রয়েছি এটা হচ্ছে হোটেল স্বপ্নবিলাস। আমার এই রুমটা হচ্ছে 300 টাকা। 300 টাকায় কি কি আছে দেখাই একটু। এই যে একটা সোফা, একটা লকার বা ড্রেস টেস রাখার জায়গা, হ্যাঙ্গার, আর এই যে বিছানা, বালিশ। এপাশে আছে হচ্ছে একটা বেসিং, এপাশে হচ্ছে একটা টয়লেট। মোটামুটি সব কিছু পরিষ্কার। আর আছে সাথে ফ্রি ওয়াইফাই আর জেনারেটর।
All in all 350 টাকায় all in all in Cox's Bazar. এর থেকে বেটার কোনো অপশন কক্সবাজারে নাই, আর সার্ভিসও সেই। যারা ব্যাচেলার আছেন অথবা ফ্যামিলি, এখানে সিকিউরিটিও অনেক হাই বা খুবই ভালো এবং এদের ব্যবহারও খুব ভালো। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং ট্রাই করবেন। ও, একটা টিভি ভুলে গেছিলাম। যাই হোক, সবাই আসবেন। এই যে রংধনু রিসোর্ট, এটাতে আমি একবার সাইকেল নিয়ে আসছিলাম, সেবার ছিলাম ৫৫০ টাকা করে রুম পড়ছিল। এদের কি একই রুম নাকি কেমন? তেমন তিনটা একই রুম?
হ্যাঁ, তিনটা একটা।
ও, এত বড় না, ছোট খাটো নেই। এটা সিঙ্গেল।
ওয়াশরুম টিভি সব রুমের মধ্যে কোনো সমস্যা নেই।
ওয়াশরুম কই?
এই যে দরজার পিছনে।
আচ্ছা, ওয়াশরুম লাইট নাই। ও, জ্বলতেছে না ভালো।
লাইট ফিনিশ হয়ে গেছে। আচ্ছা, আটটা লাগাই।
আচ্ছা, সমস্যা নেই, বুঝতে পারছি। কক্সবাজারে আসলে আপনারা সরকারি ফ্ল্যাটও ভাড়া নিতে পারবেন। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে একটা সরকারি ফ্ল্যাট। এখন আছি সুগন্ধা পয়েন্টের একদম কাছাকাছি। এই যে এপাশে মেন রোড, আর এই যে এটা আমাদের হোটেল, এই বলো লম্বাটা বড়টা। এদিকে আসলে হোটেলের কোনো অভাব নাই, এই লাইন ধরে ধরে যে কত হোটেল আছে। আপনারা এই পাশেও অনেক হোটেল আছে, আপনারা অনেক সময় থ খেয়ে যাবেন যে কোন হোটেলে আমি থাকবো বা কোন হোটেলটা নেব। কক্সবাজারে 3 রুমের একটা ফ্ল্যাট মাত্র 1000 টাকায়। দেখেন, এটা হচ্ছে একটা রুম। এটা এখান থেকে বিচ কিন্তু খুব একটা বেশি দূরে না। এই যে বাইরের বারান্দার ভিউটা একটু দেখাই। এদিকে পাহাড়, আর এই সামনেই হচ্ছে বিচ, বিচে একটু পরে যাব। আর এই যে এখানে একটা বাথরুম, এখানে কিচেন, কিচেন যদিও বা বন্ধ। আর এই যে আরেকটা বাথরুম, আর একটা বারান্দা। এই তিনটা রুম মাত্র 1000 টাকা। এটা হচ্ছে অফ সিজনে, সিজন ওয়াইজ ভ্যারি করবে। সিজনে এটার দাম 5 থেকে 6,000 টাকা, 7,000 টাকা হইতে পারে। আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসবেন তারা অবশ্যই অফ সিজনে আসার চেষ্টা করবেন। অফ সিজনে আসবেন এবং একটু দামাদামি করে হোটেল বেছে নেবেন।